এই যে সামনে নির্বাচন আসতেছে, আমাদের নেতারা কতজন রে মুশরিক হবে বেহিসাবি। হাতের মাঝে মাইক নিয়েই নেতারা বলে দেবে জনগণ সকল ক্ষমতার উৎস। ভাইয়েরা আমাদের ভোট দিয়েন, আপনারাই সব ক্ষমতার মালিক, আপনারা আপনারা চাইলে আমরা ক্ষমতায় যামু, আপনারা না চাইলে ক্ষমতায় থাকবো না। আপনারাই ক্ষমতা দেন, আপনারাই ক্ষমতা থেকে নামান। আর কত সস্তা কথা কইয়া আমাদের ফার্ম দিয়া ভোট নিব, ঠিক না? বুঝাইয়া দেবে যে আমরা ক্ষমতার মালিক। আমার প্রিয় ভাইরা, অথচ কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন ক্ষমতার মালিক হলেন শুধু আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিককে, ইবাদতের মালিককে। তো আল্লাহর ইবাদত অন্যর দিলে শিরিক হয়, ক্ষমতার মালিক আল্লাহ, এখানে জনগণকে ঢুকাইলে কি শিরিক হবে না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি বলুন, ও রাজা দিরাজ আল্লাহ, ক্ষমতা তোমার হাতে, তুমি যাকে চাও ক্ষমতা দাও, যাকে চাও তার থেকে ক্ষমতা ছিনায়া নেও। কোরআনে একটা সূরা আছে, সূরাতুল মুলক, আসেনি? মুলুক শব্দের অর্থই হলো রাজত্ব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বরকতময়, ক্ষমতা তার হাতে, ক্ষমতা শুধু তার হাতে। তিনি যাকে চায় ক্ষমতা দেন, তিনি যাকে চান ক্ষমতা থেকে নামাইয়া দেন। এই আয়াতগুলো যে কত সত্য, আগে আমরা পড়েছি, আগে আমরা শুনেছি, আগে আমরা বুঝেছি, আর অগাস্ট মাসের পাঁচ তারিখে আয়াত আমরা নিজের চোখে দেখেছি। কোরআনের কিছু কিছু আয়াত আমরা নিজের চোখে এবার দেখছি। আগে শুনছি জালেমদেরকে আল্লাহ নাকি শেষ করে দেয়, লাঞ্ছিত করে, অপমানিত করে, জালেমরা সফল হয় না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম সফল হবে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না, অহংকারীকে আল্লাহ সহ্য করে না। এগুলো হাদিসে পড়ছি, কোরআনে শুনছি, পাঁচ তারিখে নিজের চোখে দেখেছি।
ক্ষমতার মালিক যদি জনগণ হতো, গত পনেরো বছর যারা দেশ চালাইছে, পুলিশ তারা নিয়োগ দিছে সব নিজ দলীয় পুলিশ, একটা কনস্টেবলও দলের বাহিরে নিয়োগ দেয় নাই, ঠিক না? র্যাবে যারা সব নিজ দলের লোক, সেনাবাহিনীতে নিজ দলের লোক, আনসার পর্যন্ত নিজ দলের লোক ঢুকাইছে। গত পনেরো বছর একটা চৌকিদার নেয়ার সময় দল তালাশ করছে। হাজার হাজার ফোর্স, সেনাবাহিনী, বিডিআর সহ যা আছে সব ওদের। এই দেশে হাজার হাজার কর্মী ওদের, মন্ত্রী ওদের, এমপি ওদের, মেয়র ওদের, ইউনিয়নের চেয়ারম্যান ওদের, মেম্বার ওদের, সব ওদের। ওরা পালাবে কেন? ওরা থাকবে না কেন? সেনাবাহিনীর প্রধান ওর নিজের আত্মীয়, উনি তাকে সেনাবাহিনীর প্রধান বানাইছে। উনি যাইয়া বলতেছে, ম্যাডাম আপনি ঘোষণা করছেন টোয়েন্টি ফর্টি ওয়ান, দু হাজার একচল্লিশ, আর আমি ওয়াকার বলছি আপনার সময় আছে পঁয়তাল্লিশ মিনিট। ঠিক কিনা? ঠিক কিনা? ওরা ঘোষণা করছে একচল্লিশ সাল, করে নাই? করে নাই? আল্লাহ বলে না, এসব চলবে না, অনেক হয়েছে, এবার সরো। ক্ষমতার মালিক জনগণ না, ক্ষমতার মালিক আল্লাহ। তাই হাজার হাজার কর্মী থাকার পরে, পুলিশ সেনাবাহিনী থাকার পরেও এমন ভাবে পালাইছে আল্লাহ যে জালেমদেরকে বেজ্জতি করে, এটা আমরা দেখেছি। রান্না করা খাবার খাইয়া পালাতে পারে নাই, ঠিক না? দুপুরে খাওয়ার জন্য সকালবেলা রান্না হয় নাই, রানলো কে আর খাইলো কেনা? পরে ফলাফান যায় খায় তো খায়, আবার এটা ফেসবুকে দেখায়, আপনারা দেখেন নাই? এবং নিজের যে আলমারির কাপড় চোপড় আছে এটি নেয়ার সময়টাও পায় নাই, এক কাপড়ে পালিয়ে গেল। পরবর্তী পোলাপান যায় আলমারি ব্যাঙ্গা কাপড় বাইর কইরা কে কোনটা নিতেছে ভাগ কইরা এগুলো লাইভে আবার দেখায়। আমার দোস্ত, এবং এমন ভাবে পালাইছে, আল্লাহ যে বলে আমি জালেমদেরকে সহ্য করি না, সফল সফলতা দেই না, বেজ্জতি করি, অহংকারীদেরকে আমি পছন্দ করি না। কথার মাঝে কি অহংকার, কেমনে কথা বলতো, মনে হয় যেন জমিনের মালিক তারা আর আমরা হয়ে গেছি ভাড়াটিয়া। কি অবস্থা! কিন্তু আল্লাহ তাআলা এমন ভাবে বেজ্জতি করছে, আমেরিকা বলে নো এন্ট্রেন্স, আমার দেশে আসা যাবে না, বলে নাই? আমেরিকা বলছে আইসো না আমার দেশে, ব্রিটেন বলে এসো না। অথচ সজীব ওয়াজেদ জয় আমেরিকার নাগরিক, তার মাকে বলছে আসবা না। তার বোন, বোনের মেয়ে টিউলিপ, লন্ডনে তিনি মন্ত্রী ছিলেন, যদিও তিন চার দিন আগে তার মন্ত্রিত্ব আবার ক্যান্সেল হয়ে গেছে, পদত্যাগ করেছেন। ওই দেশ বলছে আসবা না, পৃথিবীর কোন দেশ ভিসা দেয় না, ভিসা যা ছিল ক্যান্সেল করে দিয়েছে। ইন্ডিয়া যদি জায়গা না দিত, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পেত না।
আল্লামা সাইদি বলে নাই, অবস্থা এমন হয়েছে, আল্লাহ এমন বেজ্জতি করছে, পৃথিবীর কেউ জায়গা দেয় না। আচ্ছা, আপনারা আমার এখানে যারা আছেন উপস্থিত, বলুন তো প্রিয় ভাইয়েরা, আমরা যদি ওমরা করার জন্য সৌদি আরবের ভিসা চাই, সৌদি আরব ভিসা দিব না? কিন্তু উনারে কইছে নাম না, আমার দেশ আইয়েন না, ভিসা দিব না। আচ্ছা, আমাদের রিক্সাওয়ালাও মালয়েশিয়া যেতে চাইলে মালয়েশিয়া ভিসা দেবে না? উনারে কয় যারা আমনেরে দিব না। এবং দুবাই চলে গিয়েছিল, পত্রিকায় দেখেছি দুবাই এয়ারপোর্টে উনাকে দশ ঘন্টার মতো রেখে তারপরে আবার ইন্ডিয়া ফাটাইয়া দিছে। দুবাই সরকার বলে দিছে যে না, গো ব্যাক, চলে যান, মোদির কাছে ভালো, কারণ আপনারও জামাই নাই, বেডারও বউ নাই। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে যার যেখানে মানাবে সেখানে চলে যান। আমার আল্লাহ বেজ্জতি করে দিয়েছে। এটাই প্রমাণ হয় যে ক্ষমতার মালিক জনগণ না, ক্ষমতার মালিক কে? শিরিক করবেন না, শিরিক করবেন না।